আর এই মুহূর্তে একটা বড় আপডেট আসছে, পহেলগাঁওয়ে জঙ্গিদের সাহায্য কাশ্মীরিদের। কাশ্মীরিদের একাংশের বিরুদ্ধে অভিযোগ NIA-র। কয়েক হাজার টাকার জন্য 3 জঙ্গিকে সাহায্য করা হয়েছিল। পহেলগাঁওয়ে যে ঘটনা, 26 জনকে নির্বিচারে মেরে ফেলা হয়েছে, সেখানে কাশ্মীরিরাই সাহায্য করেছে। আমি আরো বিস্তারিত আপডেট নেব স্বর্ণালী সরকার সিনিয়র এডিটরের থেকে। স্বর্ণালী।
দেখো, পহেলগাম কাণ্ডে এখনো পর্যন্ত এনআইএ তদন্ত চলছে এবং সেখানে আমরা যেরকম বারবার করে জানিয়েছি এবং এক্সক্লুসিভলি ব্রেক করেছি, সেখানে স্থানীয় প্রশাসন বা স্থানীয় মানুষ রয়েছেন, বাসিন্দা রয়েছেন, প্রত্যেক জায়গায় এলাকা ভিত্তিক কিন্তু তদন্ত চালাচ্ছে এনআইএ এবং সে তদন্ত থেকে বিস্ফোরক কিছু তথ্য সামনে চলে এসছে। যেরকম জানতে পারা যাচ্ছে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল খুব ন্যূনতম কিছু টাকার বিনিময়, খুব যৎসামান্য টাকা বা মাত্র কয়েক হাজার টাকা, তাতে তার বিনিময়ে কিন্তু তাদেরকে সাহায্য করেছিল বেশ কিছু কাশ্মীরি বা স্থানীয় বাসিন্দারা। তারা ইতিমধ্যেই এই মুহূর্তে এনআইএ হেফাজতে রয়েছে। এবং জিজ্ঞাসাবাদে যে মারাত্মক তথ্যগুলো উঠে আসছে তা হচ্ছে সেখানে থাকার বন্দোবস্ত, সেখানে কোথা থেকে কোন সময় যাবে, কোন কোন পর্যটন স্থল, সেখানে কোনো সিকিউরিটি থাকে না বা নিরাপত্তা বা সেখানে বাহিনী মোতায়েন থাকে না, কোন কোন পর্যটন স্থল সেগুলো শর্টকাটে কোন কোন জানতে পারে, কোন কোন পর্যটন স্থলে বছরে কোন কোন সময় বা মাসের কোন দিনে সব থেকে বেশি ভিড় হয়, পর্যটক বেশি থাকে, এই যাবতীয় তথ্য তারা কিন্তু ওই মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে দিয়েছে। সূত্রের খবর যে রীতিমতো এটা রীতিমতো প্যাকেটের মতো বন্দোবস্ত ছিল যে মাত্র কয়েক টাকা প্যাকেট, যেটা শুনলে মানুষ অবাক হবে, যেটা স্বল্প টাকা সেখানে কেউ বেড়াতে গিয়ে কোনো হোটেলে থাকে বা যেরকম আমরা বলি যে হোটেলে থাকা খাওয়া এবং তার সঙ্গে একটা তাদের বাড়িতে থাকা মধ্যে ছিল মাত্র কয়েক হাজার টাকা। এবং এই সঙ্গে সঙ্গে আমি যেটা বললাম যে গত 22 এপ্রিলের এত মানুষ মারা গেলে, এই ভয়ঙ্কর ঘটনা ঘটলো, তখন তারা কি আদৌ এটা বুঝেছিলেন যে তারা কোন ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে পড়ছেন এবং তারা জানা
হুম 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 ঠিক। এবং মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে কার্যত জাতীয় নিরাপত্তাই প্রশ্নের মুখে ফেলে দিতে চাইছিলেন তারা। তোমায় ধন্যবাদ স্বর্ণালী। কথা বলছিলাম সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।